মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা না, মিজানের পাল্লা মানে মানদণ্ড। হাইকোর্টের সামনে আপনি দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, টাঙানো নেই? ওটা দিয়ে সরকার কি মেপে মেপে জিনিস দেয়? কেন টাঙিয়ে রেখেছে? দুই দিকে সমান সমান, ন্যায় বিচারের তো মানদণ্ড। আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে এই কিয়ামতে আল্লাহ মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লাই নিয়ে এই কোলে 10 কেজি সওয়াব আর এই কোলে 11 কেজি গোনা তুলে দিয়ে একটা মাপ দেবে। না না, বিষয়টা এটা না। পৃথিবীতে পাঠানো থেকে শুরু করে একেবারে যাওয়া পর্যন্ত 5টা হায়াত আমরা দুনিয়ায় পার করি। একটা জগতে ছিলাম, সেটার নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। এরপরে আলমে বুতুন আমাদের মউত আর হায়াত বানিয়েছেন। আগে মউতের কথা এজন্য আল্লাহ দিয়েছেন, মানুষকে আল্লাহ বোঝাতে চান, পৃথিবীর মানুষেরা তুমি যাই মনে করো না কেন, যত উপরে ওঠো না কেন, এ কথা দৃঢ়। 2.5 সেকেন্ডের পরে আমার শেষ সব, তাহলে 100 বছর আমরা অনেকে বাঁচি না। ন্যায় বিচার করলে আপনি বাঁচবেন না। ন্যায় বিচার যদি আল্লাহ করে, পৃথিবীতে কেউ জান্নাতে যেতে পারবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুল, এটাকে বলা হয় আলমে আখিরাত। কি বলা হয়? এই পৃথিবীতে পাঠানো থেকে শুরু করে একেবারে যাওয়া পর্যন্ত 5টা হায়াত আমরা দুনিয়ায় পার করি। একটা জগতে ছিলাম, সেটার নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। এরপরে আলমে বুতুন আমাদের মউত আর হায়াত বানিয়েছেন। আগে মউতের কথা এজন্য আল্লাহ দিয়েছেন, মানুষকে আল্লাহ বোঝাতে চান, পৃথিবীর মানুষেরা তুমি যাই মনে করো না কেন, যত উপরে ওঠো না কেন, এ কথা দৃঢ়। 2.5 সেকেন্ডের পরে আমার শেষ সব, তাহলে 100 বছর আমরা অনেকে বাঁচি না। আমার এখন 33 বছর বয়স, আমার তো মনে হয় আর 33 বছর পাবো কিনা আল্লাহ জানে। ঢাকাতে যান এবার হাইকোর্ট, ওখানে 54-56টার উপরে এখন বেঞ্চ আছে, যে কোনো বেঞ্চে আপনার কেসটা জমা দেন, ওখান থেকে যদি রায় আসে আপনার বিরুদ্ধে, আপনি বলতে পারবেন না আমি মানি না, তাহলে আবার রাষ্ট্রদ্রোহী মামলা হবে। কথা বলেন না কেন? কখন ডুবে যাবেন এই ধান্দায় আছে। বাংলার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে যে 6টা বিচারপতি, এরা যদি একবার আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, পারদা সূরা মারিয়াম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর 95 নম্বর আয়াত। যতগুলো তাফসীর আছে বাংলাদেশে সব মুফাসসির এই আয়াতের ব্যাপারে একমত। আরো উপরে ভরসা করে লাভ নেই, আমার সুন্দর টুপি ওনার সুন্দর টুপি, তাই কি হয়েছে? কিয়ামতের ময়দানে আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার নেতা, আপনার নেত্রী, আপনার দল, আপনার আর কি বেশি বলছি? এরা যদি এই কথা বলতে পারে যে আমি ওরা চিনি না, মা বলবে ছেলে আমি চিনি না, ভাই বলবে কেউ, তাহলে পীর সাহেবের কথা বলতে ওই কথা ছড়ানো আছে, কারণ ওখানে মরে গেলে জেলার সুপার সহ যারা দায়িত্ব আছে ওরা ফেঁসে যেতে পারে। এই জন্য যদি একটু খাপুস গুপুস করে তাড়াতাড়ি করে বেঁধে পাঠিয়ে দেয়, যা বাইরে যে মর, আর বলবো চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে। কোনো গোনা তো করার কোনো মানে সমস্যা এলে আর করবেন কি করে? মোবাইল নেই, মেয়ে লোক নেই, কি দিয়ে গোনা করবো? আল্লাহ আল্লাহ করা ছাড়া কোনো উপায় নেই। কান্নাকাটি করেন করে, আল্লাহ আল্লাহ করেন করে। মাঝে মাঝে ভাবতাম অন্তত এই 3 বছর তো কিছু না হলেও কিছু গোনা থেকে আমি মাফ করে দিলাম, শুধুমাত্র এই 11 দিনের হিসাব দিয়ে যা, 10 দিনের। আমার মাঝে মাঝে এই চিন্তা এসেছে কোরআন শরীফের এই যে এর মধ্যে কোরআন আছে, আমি বলছি আমার মাঝে মাঝে মনে আসতো না আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। কয়েকদিন আগে আমি ওমরা হজে ছিলাম, রোজা রমজান মাসে একটা ভিডিও দেখাচ্ছিল, ওখানে মদিনাতে একটা কম্পিটিশন চলছিল, বিচারপতি যিনি বিচারক, এই যে 10 বছরের বয়স, কোরআনের হাফেজ ছেলেটা অন্ধ, এত সুন্দর তেলাওয়াত করে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। আরে ডাক দিল বিচারপতি, বিচারক ডাক দিয়ে বলছে তোমার তো চোখ নেই, তোমার একটা আফসোস হয় না আল্লাহর প্রতি যে আল্লাহ তুমি আমাকে চোখ দিলে না, তোমার অভিযোগ নেই? ছেলেটা বলছে আমার তো অভিযোগ নেই, আরো আমার আনন্দ লাগছে। বিচারক বলছে একটা কথা বলতে, তোমার চোখ নেই, তোমার অভিযোগও নেই, আবার আনন্দ লাগছে মানে? ছেলেটা ডাক দিয়ে বলে বিচারক আপনি কোন সেন্সে কি দিয়ে কথা বলছে না, আমি জানি না, তবে আমার কাছে এই মনে হয় কিয়ামতের শুধু 3.5 হাত বডি সম্পর্কে সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত সম্পর্কে যেহেতু জিজ্ঞাসিত হব আমি, আমার পা থেকে মাথা পর্যন্ত যদি আল্লাহ জিজ্ঞাসা করতে করতে আসে, চোখের কাছে এসে আল্লাহ থেমে যাবে। আল্লাহ আমার চোখের কাছে এসেই থেমে যাবে, কারণ আমাকে জন্মগতভাবে চোখ দেয়নি। এইটা দিয়েও আমি আল্লাহকে ওই দিন ধরতে পারবো। মাবুদ, তুমি এই লক্ষ কোটি মানুষকে চোখ দিয়েছিলে, তুমি আমারে চোখ দাওনি। আমি চোখ না থাকার পরও তোমার পড়া কোরআন 30 পারায় মুখস্থ করে রেখেছি। তুমি আমারে ধরো, কোন জায়গা থেকে ধরবা ধরো, আমি বিচারপতি বিচারক যারা তাদের কাছে পরীক্ষা দিয়ে এসেছি, তুমি আমারে ধরো, আমি পোড়াটা আমার বক্ষে ধারণ করে রেখেছি, তুমি আমাকে চোখ দাওনি, অন্তত এই ওসিলায় হলেও আজকে আমার বিচারটা একটু সহজ করে দাও।
ফাইনা তাযহাবুন, কোথায় হারিয়ে যাচ্ছেন, কোথায় চলে যাচ্ছেন? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন বিশ্ববাসীর জন্য উপদেশ আসেন, এই দিকে ফিরে আসে। এই কঠিন বিচারের মুহূর্তে মহান আল্লাহ বিচার ব্যবস্থায় কোনো দুর্নীতি, অবিচার, স্বজনপ্রীতি এগুলো আল্লাহর বিচারে আসতে পারে। আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার না। না, এ কথা বলেন কি বলে? না না, কথা বোঝার চেষ্টা করেন ভাই। আল্লাহর বিচারে কোনো অবিচার নেই, এটা পাগলও বিশ্বাস করে যে আল্লাহ অবিচার করতে। ন্যায় বিচার করলে আপনি বাঁচবেন না। ন্যায় বিচার যদি আল্লাহ করে, পৃথিবীতে কেউ জান্নাতে যেতে পারবে না। হ্যাঁ, জান্নাতে যাওয়ার একটা মাত্র মাধ্যম আছে, আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয়, তাছাড়া কোনো বিচার নেই। কিয়ামতে আপনি স্রেফ মনে করেন এখনই ময়দানে মাহশার কায়েম হয়ে গেছে, আমি তো বাস্তব কথা বলছি, আপনি দাঁড়িয়ে আছেন সামনে। আপনার আমার এই 33 বছরের জীবনটা আমি যদি এখন মিলাই, আমি তো বললাম না 10 দিনের হিসাবও সম্ভব না, একদিনেরটা সম্ভব। কারণ আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে এমন অনেক মানুষ আছে যারা 50টার উপরে মিথ্যা কথা বলেছে। কথা বলেন, এজন্য আমরা পারবো না ভাই। বিচার যখন করবেন আল্লাহ নিজে দাড়ি পাল্লায় আপনার বদিয়ার নেকি তুলে দেবেন। দাড়ি পাল্লা এই বিষয়টা নিয়ে আমাদের ভেতরে একটা ধোঁয়াশা আছে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে। আমরা মিজানের পাল্লা বিশ্বাস করি না, বিশ্বাস করি 100 বার, কিন্তু কায়দা কানুনটা আমি একটু হালকা ভাবে বলছি, একটু মিলান তো। শিক্ষিত মানুষ হলে আমার মনে হয় ভালো হতো, গ্রাম্য মানুষ বুঝবে কিনা আল্লাহ জানে, বলবো হ্যাঁ, কিন্তু ভালো করে খেয়াল করে শুনবে। পৃথিবীর প্রত্যেকটি জিনিস পরিমাপ করার জন্য কিছু মৌলিক জিনিস আছে, কিছু অমৌলিক জিনিস আছে। এটা প্যান্ডেলটা, এটা মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র পাওয়া যায় না, এখন বলছে না কেন? এটাকে মাপ দেবে কেউ দাঁড়ি পাল্লায় তুলে দিয়ে, এটা মাপ দেওয়ার জন্য কি লাগে? ফিতা লাগে। বলেন বলেন। এই জমিটা মাপ দেওয়ার জন্য গজ লাগে, কি লাগে? চেন, গজ যাই বলেন। ধান মাপার জন্য কি গজ দিয়ে মাপলে হবে? কি দিয়ে? বাটখারা। কি দিয়ে? কেজি বাটখারা যায় বলেন। এখন যদি আপনি পানি মাপতে যান, পানি মাপতে গিয়ে কি এই ফিতা দিয়ে বাটখারা দিয়ে আর যাই বলেন হবে না, ওটা মাপার জন্য আলাদা লিটার আছে, সিসি আছে, স্ক্যান আছে। এক কথা বলছেন কেন? পৃথিবীর প্রতিটি জিনিস মাপ দেওয়ার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে না নেই? আমরা যেটা কিয়ামতে আল্লাহ মাপবেন বলবেন, তার নাম কি? আমল। কি মাপবেন? আমল মানে কাজ। আমল মানে কথা বলা লাগবে, আমল মানে কাজ মাপতে হলে একটা যন্ত্র আছে না? কি? ফিতা, দাড়িপাল্লা, কি?
না, কাজ মাপতে হলে লাগে গুরুত্ব। কি লাগে? গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয়। আমি যদি এই ভাইকে বলি যে আপনি কুষ্টিয়ায় যেয়ে 10,000 টাকা আমার বাবাকে দিয়ে আসেন, বিকালবেলা এসে দেখছেন ওখানে দাঁড়িয়ে খেলা খেলতেছে, উনি আমার কথার গুরুত্ব, কাজের গুরুত্ব দিয়েছে? বলেন। এই পৃথিবীর ময়দানে প্রতিটি কাজের কিছু মৌলিক আর অমৌলিক গুরুত্বপূর্ণ জিনিস আছে। নামাজের উদাহরণ আল্লাহ মাঝে মাঝে দিয়েছেন যে নামাজের ভেতরে বাইরে ফরজ কয়টা? 13টা। বলেন, একটা ফরজ যদি আপনি বাদ দিয়ে দেন, 12টা আদায় করেছেন, সওয়াব হবে কয়টা? 0, 0। কেউ দেয় তার নামাজ হবে না? হবে না। কিন্তু ফরজ যদি বাদ হয়, সেজদা না, 14 বার সেজদা দিলেও নামাজ। কারণ কি? ফরজটা হচ্ছে মৌলিক, আর বাকি যা আছে নামাজের সব হচ্ছে অমৌলিক। যদি নাও করে জরিমানা মানা দিয়ে বাঁচা যায়। এই প্যান্ডেলটার মৌলিক জিনিস হচ্ছে খুঁটি আর এই ছাদ। কথা বলছে না কেন? সামিয়ানার খুঁটি না থাকলে কেউ প্যান্ডেল বলবে? এখানে অমৌলিক কিছু জিনিস আছে। এই যে মাইকটা, এই টেবিলটা, টিস্যুর বক্স, এই চেয়ারগুলো, আমরা যারা বসে আছি, এগুলো যদি আল্লাহ মাপবেন গুরুত্বের ভিত্তিতে, মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা না, মিজানের পাল্লা মানে মানদণ্ড। হাইকোর্টের সামনে আপনি দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, টাঙানো নেই? ওটা দিয়ে সরকার কি মেপে মেপে জিনিস দেয়? কেন টাঙিয়ে রেখেছে? দুই দিকে সমান সমান, ন্যায় বিচারের তো মানদণ্ড। সরকার বাংলাদেশের মানুষকে বোঝাতে চায় যে অন্য যদি জায়গায় এই মেম্বার, চেয়ারম্যান, এই তারপরে উপজেলা চেয়ারম্যান, এমপি, আদালতে যদি বিচার কোনো জায়গায় জেলা শহরে, থানা শহরে নাও পাও, আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে এই কিয়ামতে আল্লাহ মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা এনে এই করলে 10 কেজি সওয়াব আর এই করলে 11 কেজি গোনা তুলে দিয়ে একটা মাপ দেবে। না না, বিষয়টা এটা না। আপনার আমল মাপবে আল্লাহ, কাজ ছেড়ে যায়। আর অমৌলিক যে কাজ আছে এগুলো সব করেছেন, কিয়ামতে আপনার ফল শূন্য, জিরো হবে। তাহলে মৌলিক কাজ কয়টা? হ্যাঁ, 500টা। কয়টা? এই পড়া কোরআনে আল্লাহ ওই 500 শরীয়তের বিধান দিয়েছেন। এইগুলো যদি আপনার জীবনে 499টা করেছেন আর একটা করেন তো নি, আরো ঘৃণা করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সমাজে যে ইসলাম কায়েম করা ফরজ, এটা উল্টাপাল্টা ধারণা করে এর চাইতে স্পষ্ট ভাবে বলার মতো ভাষা আমার কাছে নেই। এত সহজ ভাষায় বলার পরও যদি কেউ না বোঝার ভান করে থাকে, এদিকে আসে, জোরে কোদাল দিয়ে বোঝাচ্ছে। তাছাড়া আপনার বুখারী শরীফ, কোরআন শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে। 13টা ফরজের একটা বাদ দিলে যদি ফল হয় 0 0, এটা যেমন বুঝলেন 500 শরীয়তের বিধান, 499টা তো মেনে নিয়েছে, একটা মারার বেলা আপনি কাতুকুতু করেন মানে তখন ওইটা রাজনীতি হয়ে যায়, ওটা জঙ্গি হয়ে যায়, ওটা ধর্মদ্রোহী হয়ে যায়, রাষ্ট্রবিরোধী হয়ে যায়। কোন কারণে এই কথা বলেন বলেন? আপনাকে আমি বাঁচাতে চাই। কুষ্টিয়া থেকে এখানে এসেছি খেলা করার জন্য না, আপনাকে আমি বাঁচাতে চাই। আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি ধরা খাবেন কিয়ামতে। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ বলেন ডান হাতে যখন আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু কিতাবিয়া, 500টা এই ফরজ বিধান দুনিয়ায় যে লোকটা মেনেছে, মানতে পারে নাই, সাপোর্ট করেছে, ও বলবে আমার আমলনামা বড় কি সুন্দর আমলনামা আল্লাহ আমাকে দিয়েছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করতাম কিয়ামতের ময়দানে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবে আল্লাহ। ও টাঙ্গাইলবাসী, সত্যি আল্লাহর কসম, কোরআন শরীফ এই যে ভেতরে আছে, হাতে নিয়ে বলছি আমি আপনার শত্রু না, আপনাকে আমি বাঁচাতে চাই। আপনি জাহান্নামে যাচ্ছে, যদি বিশ্বাস না করেন আলেম যারা আছে প্রকৃত জিজ্ঞাসা করেন তো একটা কথা ভুল বলেছি কিনা, আপনি তো ধরা খাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাকে সন্তোষজনক জীবন আমি দিয়ে দেব। কুতুফু ফি জান্নাতিন আলিয়া, সমহান জান্নাত তার জন্য নির্ধারিত হয়ে যাবে। কুতুফুহা দানিয়া, ফলগুলো তার নাগালের ভেতরে আসবে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক বলবেন ফেরেশতারা এদেরকে ঘোষণা দাও, দুনিয়া আমার ইসলাম মানতে গিয়ে মন মতো চলতে পারোনি, হারাম ইনকাম করে অবৈধ ইনকাম করে ভালো ভালো খাবার কিনে খেতে পারোনি, আজকে তোমাদের ওই ভালো কাজের জন্য আমি আল্লাহ খুশি হয়ে খাবারগুলো উপহার দিলাম। নুজুলাম মিন গফুর। রব্বুল আলামিন আমাকে যদি আজকে আমলনামা না দেওয়া হতো তাহলে ভালো হতো। আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন এই বুকটা ফেরেশতারা ছিঁড়ে ফেলবে, বাম হাতটা এর ভেতরে ঢুকিয়ে পেছন দিয়ে বের করে তারপরে আমলনামা দেবে। বলবে পড়, লোকটা তো পেছনে চোখ নেই, পড়তে পারবে না। প্লাস দিয়ে তুলে ফেলা, এটা জীবিত মানুষের এটা প্লাস দিয়ে তুলে ফেলা জীবন তো অত সহজ হবে তো, ওর সম্মুখীন না হলে আপনি বুঝবেন। আমার তো মূল্য চুরির মামলা, আমার আর কি নেবে, খালি জিজ্ঞাসা করতে। কিন্তু অস্ত্র মামলা যাদের, ওদের কি শুধু বলবে শোনা মতো ভাত খেয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হাতটা যখন ফেরেশতারা ধরে টান দেবে, পেছনে যেহেতু আমলনামা দেওয়া ছিল, বুকের চামড়া, পিঠের চামড়ার ভেতরে যেগুলো ছিল সব ছিদ্র হয়ে টান দিয়ে মানুষকে আল্লাহ বের করবে। ইয়া আলাম আদরি মা হিসাবিয়া, ও বলবে আল্লাহ যদি আমি জানতাম যে আমার হিসাব নেওয়া হবে না, এটা যদি আমি জানতাম আজকে যে আমার হিসাব হবে না, তাহলে আমার আজকে ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, অথবা মরণ যেদিন হয়েছে ওই দিনই যদি সব কারবার শেষ হয়ে যেত, আমার আর কিছু করার ছিল না। রব্বুল আলামিন বলেন মা আগনা আন্নি মালিয়া, ও দুনিয়াদারেরা, তোমাদের ধন সম্পদ কোনো কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, তোমাদের রাজত্ব রাজনীতি এ বিশাল প্রভাব প্রতিপত্তি সব মাঠে মারা যাবে, কিচ্ছু কাজে আসবে না। আমি জানি এই আওয়াজ ওদের কানে গেলেও অন্তরে প্রবেশ করবে না, কারণ ওদের অন্তর মরে গেছে। আমি তো দেখেছি বাস্তবতায় 10 দিন রিমান্ডে বহু ওয়াজ করেছি ওদের সামনে। এমন এমন মানুষ আমার দায়িত্বে ছিল, ও আল্লাহ বিশ্বাস করে না, ওয়াজ তো দূরের কথা। এই জন্য আল্লাহ হালাকা আন্নি সুলতানিয়া, তোর এই ক্ষমতা চেয়ার ধ্বংস হয়ে যাবে একদিন। এটা ওরা বিশ্বাস যদি নাও করে, আমরা বিশ্বাস করি না।
আল্লাহ রাব্বুল আলামিন এবার কঠিন কথা জানিয়েছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন, ধর এদেরকে, এদেরকে ধর আর গলার ভেতরে বেড়ি লাগা, জাহান্নামে নিক্ষেপ কর এদেরকে। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা জিরাআন ফাসলুকহু। 70 গজ বিশাল শেকল দিয়ে বাঁধ। অপমান করার জন্য আল্লাহ এই দৃশ্যগুলো তৈরি করবে। টেনে হিঁচড়ে এবার বলবে, জানিয়ে যা জাহান্নামের দিকে। এই যে এত অপমান, এত অপদস্থ, কয়টা কারণে হবে বলেন তো? দুইটা বলেন, বলেন। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, যারা আল্লাহ আছে এটা বিশ্বাস করতো না। আমি আয়াতটা পড়তাম না, 3টা বছর আমি বদ্ধ জীবনে থেকে আরে বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে ঘোরাফেরা করে যেটা দেখলাম, বাংলাদেশ সহ বিশ্বের বহু মুসলমান আল্লাহ একজন আছে এইটাও বিশ্বাস করে না। না করে না, না করে না মানে আল্লাহ একজন আছে, আরে এই বিশ্বাস তো আবু জাহেলও করতো। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি আবু জাহেলকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, ও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে মুসলমান বলেন, ওর মতো ঈমান তো আমাদেরও মনে হচ্ছে। আল্লাহ একজন আছে, তার মানে এ কথা বিশ্বাস করার পরে এই ছেলেটা কবুল বলার পরে সঙ্গে সঙ্গে তার বউর যত দায়িত্ব যেমন তার কাঁধের উপরে, আল্লাহ একজন আছে এ কথা বলার পরে ওনার যত হুকুম আর আহকাম আপনার জীবনের উপরে সব অবধারিত। 2 নম্বরে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিম মিসকিনদের খাবার দেয় না, দারিদ্র মুক্ত সমাজের জন্য যাদের কোনো ভূমিকা নেই, কাজ নেই, শুধু নিজে খেয়ে পরে বাঁচবে, মানুষের খবর রাখবেন না। আমি আসার সময় গাড়িতে শুনছিলাম মাগরিবের পরে কে যেন আলোচনা করছিল এখানে এসার পরে, যে শুধু নিজে খেয়ে পরে বাঁচবে, মানুষের খবর রাখবেন না, না এই কাজ করার জন্য আল্লাহ আপনাকে পাঠায়নি। আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামে জাহিমে যাবেন। জাহান্নাম কয়টা বলেন তো? একটা, কোনো কাজ করতো না। আল্লাহ আমাদেরকে এই দুইটা গুণ থেকে হেফাজত করুন। শরীর আর কণ্ঠের দিকে তাকিয়ে মাপ চাই আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী থেকে রোজার মাস কি বলে?